উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গতকাল অর্থাৎ পঁচিশ তারিখ semester one two three four pass ফেলের বিষয়ে একটি নোটিফিকেশন জারি করেছে। কিছু নিয়ম বদলেছে। সেই নিয়মটা কি, এতে তোমাদের লাভ লোকসান ইত্যাদি বিষয়গুলো বলবো। ছোট্ট ভিডিও। ন্যূনতম কত মার্কস পেতে হবে তবে গিয়ে তুমি আপার সেমিস্টারে যেতে পারবে, এ একটা বিষয়। ফোর্থ সাবজেক্ট অর্থাৎ সেমিস্টার ওয়ানে ফেল করলে সেমিস্টার টুতে সেটা থার্ড না ফোর্থ, বা সাপ্লিমেন্টারিতে কি হচ্ছে, এই বিষয়গুলো আমি ডিটেলসে আলোচনা করছি। যে প্রথমত বাংলা এবং ইংরাজিতে পাস করতে হবে কত না তিরিশ শতাংশ নম্বর নিয়ে। এই তিরিশ শতাংশটা হচ্ছে দুটো ভাবে, অর্থাৎ তুমি এইটটি মার্কসের একটা পরীক্ষা দিয়েছো, মানে এইটটি মার্কসের বলতে দুবারে, সেমিস্টার ওয়ানে ফর্টি, সেমিস্টার টুতে ফর্টি এবং প্রজেক্ট টোয়েন্টি, তাহলে তিনটে পরীক্ষা দিয়েছো, প্রত্যেকটির থার্টি পার্সেন্ট করে, অর্থাৎ চব্বিশ, চব্বিশ এবং ছয় আলাদা আলাদাভাবে পাস করতে হবে। এমনটা নয় যে তুমি প্রজেক্টে কুড়ির কুড়ি পেয়েছো, থিওরিতে দশ পেয়েছো, তাহলে সমান যোগফল তিরিশ, এমনটা নয়। যতবার পরীক্ষায় বসবে প্রত্যেকটিতে ন্যূনতম থার্টি পার্সেন্ট নম্বর পেতে হবে। তিনটে ইলেকটিভ সাবজেক্টে ন্যূনতম থার্টি পার্সেন্ট মার্কস পেতেই হবে, যেটা আগে ছিল যে যে কোনো একটিতে থার্টি পার্সেন্ট পেলেই হতো। আচ্ছা, দ্বিতীয়ত তোমাদের বেস্ট ফাইভ অর্থাৎ পাঁচটি সাবজেক্টের নাম্বারে যোগ হয়ে রেজাল্ট হবে। তোমাদের মোট মোট সাবজেক্ট কটি না ছটি, অর্থাৎ চারটে বাংলা ইংরেজি বাদ দিয়ে চারটে সাবজেক্ট সবাই নেয়নি অবশ্য। তো সেখানে ইলেকটিভ সাবজেক্ট আর অপশনাল সাবজেক্ট, যদি আমি সবগুলোকেই যদি আমি ইলেকটিভ ভাবি, মানে বাংলা ইংরেজি বাদ দিয়ে বাকি চারটেকে, তাহলে তোমাকে এই ক্ষেত্রে তিনটাই পাস করতে হবে। তিনটেতে পাস করে গেলে যদি সেমিস্টার ওয়ানে পাস না করতে পারো তার সাপ্লিমেন্টারি ছিল, সেমিস্টার টুতে কিন্তু সবগুলোতেই পাস করতে হবে, অর্থাৎ সাপ্লিমেন্টারি থাকলে সেটাতে পাস করতে হবে। আর সেমিস্টার টুতে যতগুলো বিষয়ের পরীক্ষা দিয়েছ সবগুলোতে পাস করতে হবে। খেয়াল রাখতে হবে শুধুমাত্র একটি বিষয়ে বাংলা ইংরেজি বাদ দিয়ে চারটে ইলেকটিভের মধ্যে একটি বিষয়ে পাস না করলেও চলবে। সেক্ষেত্রে তোমাকে পরবর্তী বছরে তুমি যদি ভাবো যে আমি ধরে নিলাম যে তুমি সায়েন্সের সায়েন্সের স্টুডেন্ট, তুমি ম্যাথে ফেল করেছো, কিন্তু তুমি সেমিস্টার থ্রিতে চলে এসছো, তার মানে এমনটা নয় যে ওটাই তোমার ফোর্থ হয়ে থাকবে। তো তোমার যে যখন তুমি এইচএসের রেজাল্ট নেবে, এইচএসের রেজাল্টের ক্ষেত্রে যে সাবজেক্টটিতে সবথেকে কম হবে সেটি ফোর্থ হবে, সেটি কিন্তু পাঁচশোর মধ্যে কাউন্টে আসবে না। অর্থাৎ যেটা আমি বলতে চাইছি যে সেমিস্টার ওয়ান সেমিস্টার টুতে অঙ্কতে কম নাম্বার হয়ে গেছে, তাহলে তোমার অঙ্ক এখানে ফোর্থ সাবজেক্ট এই রেজাল্টের পরিপ্রেক্ষিতে। কিন্তু যদি টুয়েলভে উঠে আর সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর, অর্থাৎ এতে যদি তোমার দেখা যায় অঙ্কে পাস করে গেছে, ফিজিক্সে গোলমাল হয়ে গেছে বা কম নম্বর হয়ে গেছে, তখন কিন্তু ফিজিক্সটা ফোর্থ হয়ে যাবে। দু হাজার চব্বিশে যারা সেমিস্টার ওয়ানে ভর্তি হয়েছিলে, এখন সেমিস্টার থ্রিতে পড়াশোনা করছো, এটা পরবর্তী ক্ষেত্রে এই বিষয়টাই লাগু হবে। তো আশা করি বুঝতে পেরেছো, যদি বুঝতে না পেরে থাকো তবু কমেন্টে জানাও, আর মনে হচ্ছে বোঝাতে পেরেছি। ফোর্থ সাবজেক্ট এবং পাস, এই দুটো বিষয় মাথায় রাখবে, ইলেকটিভ না অপশনাল। অপশনাল হলে তোমার ওটা ফোর্থ হবে, যেটিতে লেস মার্ক, যেটিতে ফেল সেটা। আর যেগুলো পাস করে যাচ্ছ অধিক মার্কস, সেগুলো ইলেক ইলেকটিভ থ্রির মধ্যে থাকবে। বাংলা ইংরেজিতে পাস করতেই হবে, ওকে? বাংলা ইংরেজিতে ফেল করলে কিন্তু তুমি ফেল হিসাবে গণ্য হবে, অর্থাৎ পরের বছর পুনরায় তোমাকে বাংলা বা ইংরেজি যে সাবজেক্টে তোমার নম্বর কম হবে সেই সাবজেক্টটি পরীক্ষা দিতে হবে। তো আজকে এইটুকু, আশা করি এই আপডেট তোমাদের কাজে লাগবে। সকলকে।